অরিজিনাল চাঁদপুরের এটা আঠারোশো ভাই, আবার বরিশাল হইলে কম রাখতাম।
বলাখাল পাম্পে। আচ্ছা এক মিনিট, তেল ঢুকাইতে পারলাম না, সরি ভাই। হ্যাঁ লোক দাঁড়া রয়েছে, তেলের ব্যবস্থা তোমার অভাব আছে। ভালো আছেন আপনি? আমার চিনেন? আমি আপনাকে চিনি। ইয়াকুব ভাইয়ের বন্ধু বান্ধব আর কি, ইয়াকুব জুয়েলের। ও আচ্ছা, চিনছেন? মাস্ক লাগা রাখছেন তো? হ্যাঁ, এটা লেগেই। আপনি আমার এই বলাখাল স্কুলে কলেজ পার হয়ে কেন যাইতে অবস্থা দেখছেন? অন্যতম একটি জেলা চাঁদপুর, চাঁদপুরের উদ্দেশ্যে চলে আসলাম। আমার আদাতে ইলিশ মাছের গ্রান কইতে আছে। তো অবশেষে হরিণাঘাট থেকে আমরা বিদায় নিয়ে নিলাম, এখানে মাছ পাইলাম না। আচ্ছা আইন আলামিন ভাই, ফাঙ্গাস মাছ লইবেন না? ফাঙ্গাস মাছ লইবেন? এখানে বিকেলবেলা যত সম্ভব জমজমাট। এটা হচ্ছে হরিণা ঘাট।
পাঙ্গাস মাছ খাইবেন না?
ফাঙ্গাস মাছ কই? হরিণা ঘাট থেকে মাছ মাছ কম থাকার কারণে ওইখানে আমাদের মাছ পছন্দ হয় নাই। তো এখন চলে যাইতেছি চাঁদপুর বড় স্টেশন। তো এখানে দেখি ওখানে থেকে এখন চলে আসলাম চাঁদপুর বড় স্টেশন। এখানে থেকে ইলিশ মাছ। আমি মাছ দেখছস? এটি মাছ চিনস? হ্যাঁ, কি মাছ এটা? কি মাছ এটা? কি মাছ? যা এটা তুই তো মাছের প্রতি অনেক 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 এক্সপিরিয়েন্স আছে, তা আজকে কইতে তোর এটা কি মাছ ক? কি মাছ? বড়শি কিনছস মাছ ধরার লাই, এখন মাছ মারানোর লাই, এটা মাছটার নাম কি? বিগেট মাছ। এটা বিগেট মাছ। মাছ তো মোটামুটি ভালোই মাছ আছে। এ কয় কদ্দূর করে হইব আঙ্কেল?
এক কেজি সাতশো আটশো। না হয় আমি আপনাকে ওই যে ক্যামেরার সামনে বলতেছি, একটু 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 যদি এটা এইটা এটা যদি চাঁদপুরের না হয় তাহলে এটার জন্য যা শাস্তি পেতে হয় আপনারা দিবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এটা পুরো এই বাজারে যারা আছে সবাই দেখবে।
আচ্ছা আচ্ছা, কথা তো
ভাই দেন দুগা মাছ দেন আমরা।
এই কেজি সতেরোশো সতেরোশো লাস্ট পিস।
রবিউল, কি মাছের নাম কি মাছ?
আরে আটকা
জটকা। বাচ্চা গলে গেলে ম্যাডাম তো মনে হয় মনে করছ।
তোর বাচ্চা তো এটা হচ্ছে বাচ্চা ইলিশ, বাচ্চা ইলিশ, এটা বাচ্চা ইলিশ।
আচ্ছা, বাচ্চা ইলিশ, মা ইলিশ কুটি দিলি
এই যে এই যে রাখেন, ওটা ডিম নাই, এটা ডিম আছে।
এ লইছস
যেই দুটা কইব সেই দুটাই দিব। দুই নম্বরের সিস্টেম নাই আমার দ্বারে।
যা কইব তাই।
গায়ে।
আমি ওই যে কি কইলাম আগেই কইছি, হাতেরও বেশি না পদ্মারও বেশি না, লোক গাঙ্গের মাছ
এই না উল্টাইছে,
আর কান কা উল্টে কি এটা এটা
বেশি, গাঙ্গের মাছ। দেন
ব্যাগ সালাম আপ দেন, ব্যাগের ওজন তো একশো করে।
আর একটা চারশো করে চারশো এই আমারটাতে
অবশেষে মাছ কিনে ফেললাম। হ্যাঁ,
শাড়ি দেন না, ব্যাগটা শাড়ি মাপ দেন না।
একচল্লিশশো ষাট টাকা এসে একচল্লিশশো পঞ্চাশ টাকা হইল।
এক এক
একচল্লিশশো টাকা দিয়ে দেন।
আরে সেটা উঠান না, একচল্লিশ এটার দাম সেরা না, মাছ ভালো হয়েছে নি?
মাছ
তো আসলে আমাদের মাছ কিনা হয়ে গেল। মাছটা আসলে কি উপলক্ষে আমরা খাইছি তা আমরা নিজেরাও জানি না। চাইছিলাম চাইছিলাম আমাদের নাহিদের বাসায় নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমরা নিতে পারি নাই। তো এখন নাহিদের বাসা চাইছিলাম যাইতাম, কিন্তু ওনাদের এত পরিমাণ খিদা লাগছে এই জায়গার ভিতরে ওনারা সবকিছু খেয়ে ফেলবে এমন একটা অবস্থা।
তাহলে আমরা লই আড়াইশো।
অলরেডি রুবেলে হয়েছে লেজার কাম।
ও অলরেডি মাছের ভাগ হয়ে গেছে, ডিম নাহিদের, ওর লেন্স হয়েছে যাই আর কি জানি এই আর রুবেলের, আর আমরা এ এখনো মাছ বাজা হইতেছে।
ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, সাত টাকাতে কিনবে লোকে, গিলবে গবা গপ, গিলবে গবা গপ। ও তিরিশ টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না, আটটা বাজে দেরি করিস না।